বাবান কি করছো? কি করছো? তুমি ঘুম পেয়েছে? শুয়ে পড়েছো? তুমি শুয়ে পড়েছো এখানে? হ্যাঁ, ঘুম পেয়েছে? হ্যাঁ, ঘুমাচ্ছ? কার সাথে ঘুমাচ্ছ? টেডি বিয়ারের সাথে? হ্যাঁ, বাবান কোনটা? বাবান কোনটা? হ্যাঁ, বাবান কোনটা? বাবানের কাছে আমি শোবো? এই তো মায়ের বাবান কোনটা? এই দেখো সবাই। বাবান আমাকে হাত তালি দাও একটু, হাতে একটু তালি দিয়ে দাও। এই দেখো বাবার আমার বেস্ট ফ্রেন্ড। বাবানের বেস্ট ফ্রেন্ড কে রে? বাবানের বেস্ট ফ্রেন্ড কে বলে দাও। মা তো। হ্যাঁ, আর মায়ের বেস্ট ফ্রেন্ড কে বলো? বাবান।
বাদাম ডাবু
বাবান। হ্যাঁ,
ডাব্বা বাবা আম উম সিসা
বাবান। তোমার কে কে বন্ধু আছে শোনা? আম। আম বলো। আম পাতা, আম
আম পাতা
পাতা, জোড়া জোড়া, মারবো
দু দু মানা
চাবুক, চা
না তা বু
বুক, চড়বো
বু টি
চোর। আর বেরোচ্ছে না, কথা বেরোচ্ছে না, বলতে পারে না ছেলেটা, কথা বলতে পারে না, পারে না, পারে না, কথা বলতে পারে না, বাবান কথা বলতে পারে না, পায় না, বাবান কথা বলতে পায় না।
বাপ।